ইসলামী রাষ্ট্রের ইসলামী বিধান যদি বাস্তবায়ন না করে তাহলে আমি বলছি ৪ শ্রেণী কাফের হয়ে যাবে। ৪ শ্রেণী, এই ৪ শ্রেণীর কথা মনে করতে পারবে কি দেখি, একটু কঠিন প্রশ্ন তাই না? হ্যাঁ বলেন দেখি। হ্যাঁ,
প্রশ্নটা আরেকবার শুনি ভাই।
যারা ইসলামী বিধানের বিপরীত কাজ করবে তারা ৪ শ্রেণী আছে, এরা কাফের হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
১ নম্বর,
যারা হচ্ছে এই ইয়ে করবে, ইসলাম বিরোধী আইন পাশ করবে
ইয়েস মাশাআল্লাহ একটা হয়েছে, হ্যাঁ
এবং যারা মেনে নেবে,
মেনে নেবে শেষে আর রয়েছে, হ্যাঁ
সমর্থন করবে।
না এর পক্ষে প্রতিরোধ করবে, হ্যাঁ আরেকটা হলো বিচার যিনি করবেন।
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ বুঝছেন, আমি বুঝছি বলে কোন সাইডটা আবার বলে দিচ্ছি আমি। ১ নম্বর হচ্ছে যারা ইসলাম বিরোধী আইন প্রণয়ন করবে। ২ নম্বর হচ্ছে যারা এর পক্ষে ওকালতি করবে, এর পক্ষে প্রতিরোধ করতেছে, ঠিক আছে ঠিক আছে। আর ৩ নম্বর হচ্ছে যারা এই দিয়ে বিচার করবে। ৪ নম্বর হচ্ছে যারা এটা মেনে নেবে।